Gulistan এ ঢুকলেই দেখা যায় ফুটপাতের পাশে নির্দিষ্ট কিছু জায়গায় একদল লোক ব্যস্ত টাকার বান্ডেল গুছিয়ে নিচ্ছে। নতুন টাকা, ঝকঝকে, কড়কড়ে। ঈদের আগে এগুলোর চাহিদা তুঙ্গে। এখানে দশ টাকার একটা বান্ডিল নিতে চাইলে আপনাকে দিতে হবে পনেরোশো পঞ্চাশ টাকা, অর্থাৎ পাঁচশো পঞ্চাশ টাকা বাড়তি। আর এই ব্যবসার পেছনে কাজ করছে এক শক্তিশালী Syndicate. ব্যাংক থেকে নতুন টাকা বিনামূল্যে বিতরণের নিয়ম থাকলেও সাধারণ মানুষ তা সহজে পায় না, বরং ব্যাংকের কিছু অসাধু কর্মচারীর মাধ্যমেই এসব টাকা চলে আসে Gulistan এর সিন্ডিকেটের হাতে। তারা পরে চড়া দামে বিক্রি করে সাধারণ মানুষকে ঠকায়।
আর ঈদে ছোট বাচ্চাদের নতুন টাকা দেওয়ার জন্য মানে এখানে আসা, কিন্তু এরা আসলে প্রত্যেকেই একটা Syndicate চালায় রাখছে যে এই পরিমাণের নিচে দিবে না। আমি আগেও নিছি, তো ওই সময় দেখা গেল একশো টাকা হইলে আপনার এক বান্ডিল পাওয়া যেত, এখানে এখন তিনশো টাকা সবাই একটা ফিক্সড প্রাইস করে রাখছে। তো এটা জাস্ট একটা Syndicate. আর ব্যাংকেও দিচ্ছে না, ব্যাংকেও আসলে অ্যাভেলেবেল না। হ্যাঁ, ব্যাংকে গেলেও বলতেছে আপনি দশ দিন পরে আসেন, পনেরো দিন পরে আসেন, এরকম একটা টাইম দিচ্ছে। সো এখন অ্যাভারেজে কি, এখন যেহেতু আমরা বছর ঈদ আসে একবারই, আর রোজার ঈদে টাকাটা দেওয়া হয় সাধারণত, তো সেই হিসাবে আর কি এখন সেই হিসেবে আর কি এখন টাকাটা বাধ্য হয়ে কিনাই লাগতেছে।
তবে এসব ব্যবসায়ীরা কেউ ক্যামেরার সামনে আসতে চায় না, কেউ কেউ ক্যামেরা দেখলে মুখ ফিরিয়ে নেয়, কেউ আবার ভয় দেখায়, হুমকিও দেয়। এমনকি একাধিকবার সাংবাদিক সহ বিভিন্ন মানুষকে শারীরিকভাবে লাঞ্ছিত করার ঘটনাও ঘটেছে। এই Syndicate বছরের পর বছর সক্রিয় থাকলেও এখন পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি, বরং তারা আরও সংগঠিত হয়ে উঠেছে। ঈদ সামনে এলেই তারা হয়ে ওঠে আরও বেপরোয়া।